কোটি টাকার গাড়ি অচল, তাই প্লাস্টিকের সস্তা নৌকাই এখন এই দুবাইয়ের ধনীদের একমাত্র ভরসা। অনেকে আবার সেটিও না পেয়ে হেঁটেই নোংরা পানি পার হতে বাধ্য হচ্ছেন। এক ঝড় বৃষ্টিতেই বিশ্বের অন্যতম ধনী দেশ সংযুক্ত আরব আমিরাতের দুবাই শহর হারিয়ে ফেলেছে তার জাঁকজমক আর জৌলুস। এ যেন এক জরাজীর্ণ চেহারা। বৃষ্টি কমলেও জলাবদ্ধতায় কার্যত অচল দুবাই। সবচেয়ে ভয়াবহ বিষয়, প্রবল ঝড় বৃষ্টিতে প্লাবিত দুবাইয়ের ধনীদের বিশাল বিশাল দামি অট্টালিকা আর দৃষ্টিনন্দন সুরম্য প্রাসাদগুলো। উঠান ঘরের ভেতরের প্রতিটি জায়গা সবখানেই এখন থই থই পানি। জলাবদ্ধতা আর পানি ঢুকে নষ্ট হয়ে গেছে দামি দামি সব আসবাবপত্র, টাইলস, বাগান আর লবিগুলো। নোংরা পানিতে ডুবে গেছে প্রাসাদের ঘরগুলো। বন্যাপ্রবণ দেশগুলোর জন্য এমন দৃশ্য যতটা স্বাভাবিক, ঠিক ততটাই অস্বাভাবিক মরুর দেশগুলোর জন্য। শুষ্ক আবহাওয়ায় দুবাইতে খুব একটা বৃষ্টিপাত না হওয়ায় তাদের নেই পানি নিষ্কাশন ব্যবস্থা। তাই এমন জলাবদ্ধতায় অনভ্যস্ত হতভম্ব দুবাইয়ের ধনী অধিবাসীদের অবস্থা খুবই লাচার। কোটি টাকার ঘর নোংরা পানিতে ডুবে ভীষণ নাজেহাল অবস্থা তাদের। একে তো জলাবদ্ধতা, তারপর নেই বিদ্যুৎ, নেই পানি, নেই ভবনগুলোর বিভিন্ন সুযোগ সুবিধাও। বসবাসের অযোগ্য হয়ে গেছে অনেক প্রাসাদই। এখনও সবকিছু স্বাভাবিক না হওয়ায় ক্ষুব্ধ অনেক দুবাইবাসী। তারা বলছে, আমাদের বাড়িতে সব বাথরুমে ড্রেনের থেকেও নোংরা পানি বের হচ্ছে, সবকিছুই এখন পানির নিচে। আমার পুরো বাগান, পুরো বসার ঘরটি, সমস্ত আসবাবপত্র, গ্যারেজ সবকিছু ভেসে গেছে। আসলেই দেশে এমন ভয়াবহ বৃষ্টিপাত হবে এটা কখনো ভাবিনি। তাই এই নাজুক পরিস্থিতির জন্য আমরা কেউই প্রস্তুত ছিলাম না। যদিও বৃহস্পতিবার সকাল থেকে পানি সরিয়ে নিতে শুরু করেছে কর্তৃপক্ষ, তবে এখনও জলাবদ্ধ পরিস্থিতির খুব একটা উন্নতি না হওয়ায় অনেকেই শিশু বৃদ্ধদের নিরাপদ জায়গায় সরিয়ে নিচ্ছে বলা যায়। কোনো রকমে পালিয়ে যাচ্ছে তারা। অনেকে ছোট বয়স্ক মানুষ আর কুকুরগুলো বাড়ি থেকে সরিয়ে নিতে বাধ্য হচ্ছে। জিনিসপত্র বেশিরভাগ নষ্ট হয়ে গেছে, যেগুলো পেরেছি বাঁচিয়েছি। ঝড়বাদলের কারণে যান চলাচল না করায় অনেকেই কর্মক্ষেত্রে ৩০ ঘন্টারও বেশি সময় আটকে আছে বলে জানা গেছে। অবশ্য আটকে পড়া ধনীদের উদ্ধারের চলাচলের জন্য এগিয়ে এসেছে কিছু স্বেচ্ছাসেবক। অবশেষে দামি এই প্লাস্টিকের নৌকাতেই ভ্রমণ করতে বাধ্য হচ্ছেন দুবাইয়ের অনেক ধনী ব্যক্তি। এমন প্রলয়ঙ্কারী ঝড় বৃষ্টিতে অনভ্যস্ত দুবাইবাসী একে এলিয়েনের থাবা বলে উল্লেখ করেছে। জানালেন, এমন অবস্থা আগে কখনো দেখেননি তারা। এটি একেবারে ভয়ঙ্কর পরিস্থিতি। দুবাইতে আমি আরও ঝড় হয়েছে সেটা দেখেছি, তবে এটা অনেক বেশি ভয়াবহ। মনে হচ্ছিল এলিয়েন আক্রমণ চালাচ্ছে। আকাশে শুধু চলছিল অবিরাম বজ্রপাত, ঝড় আর শিলাবৃষ্টি। দর্শক, আসলে এত জাঁকজমক, এত জৌলুস, মানুষের এত আয়োজন, কিন্তু মহান সৃষ্টিকর্তা যদি একবার নারাজ হয়ে যান তাহলে কি অবস্থা হবে ভেবে দেখেছেন? আসলে দুবাইয়ের ধনীরা যেখানে সোনার গাড়িতে করে ঘুরে বেড়াতে অভ্যস্ত, সেখানে তাদেরকে চড়তে হচ্ছে প্লাস্টিকের নৌকায়। এ নিয়ে আপনার মতামত কি অবশ্যই কমেন্টে জানাবেন। আজ এখানে বিদায় চাইছি। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।